নমস্কার, আমি ভারত কলা কেন্দ্রের পক্ষ থেকে পজিটিভ বার্তা যে চ্যানেল আছে, আমি তার খবরগুলো দেখছিলাম। তো সত্যি তার প্রত্যেকটা খবরে এত পজিটিভ দিক তুলে ধরেছে প্রত্যেকের এতে। তা অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলকে যে সে তার নিজের কাজে এগিয়ে যাক। শুভ নববর্ষের আরও অসংখ্য তাকে শুভেচ্ছা। তার চ্যানেল আরও আরও অনেকের কাছে পৌঁছাক, মানুষ দেখুক। একবার আমরা দেখেছি চ্যানেলটাকে, আমিও দেখেছি এতে করে নিয়ে। তো নেগেটিভ বার্তা তো পৌঁছাবেই। নেগেটিভ বার্তা তো যারা আমরা মনে হয় যারা আমরা একটু বুঝি, তারা নেগেটিভ বার্তাতে আমরা কান দেবো কেন? তারা আমরা সেটা মনের মধ্যে নিয়ে যাবো কেন? আমরাও চাই সবসময় বা সাধারণ মানুষের কাছে পজিটিভ বার্তা সবসময় পৌঁছাক। তাদের কাছে যত পজিটিভ চিন্তাভাবনা পৌঁছাবে, তত তারা নেগেটিভ থেকে দূরে থাকতে পারবে। আমরা পজিটিভ বার্তার কাছে আরও অনুরোধ করবো যে তাদের সমস্ত খবর যেন আরও বেশি বেশি পজিটিভ হয়ে তাদের কাছে বা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারে।